শেষ কথা হলো এই যে ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত করেননি, কারো আদেশও দেননি, এমনকি তিনি এটা সমর্থন করেছেন, এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় না।
তাদেরকে তাদের ধৈর্যের প্রাপ্য দিচ্ছি, তারা ধৈর্য সহকারে নামাজ আদায় করেছে, তাসবিহ তাহলিল করেছে। হাদিসের দিকে আসেন, বুখারীর 936 পৃষ্ঠায় নামাজের ভিতরে দোয়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, 38 পৃষ্ঠায় নামাজের পরে দোয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, 37 পৃষ্ঠা, 38 পৃষ্ঠায় দোয়ার মধ্যে হাত তুলতে হবে। এরপরে অনেক হাদিস আছে যেগুলো।
কথা বলে এমন কোন বিষয় প্রমাণ করতে চায়, স্পষ্ট সহিহ বিবরণ ছাড়া নিঃসন্দেহে এটা প্রমাণিত হবে না। এটা সুন্নাহ নয়, বরং এটা বেদাত।
সম্মিলিতভাবে দোয়া করার জন্য এই হাদিস উনি পেশ করেছেন। এইটা তিরমিজি, মিশকাত শরীফ, আবু দাউদের মধ্যে হাদিস রয়েছে। আপনাদেরকে আমি সত্য মিথ্যা যাচাই করতেছি, কিছুক্ষণ পর বলবে যে আমরা বলছি, তখন কি বলবো? আপনারাই তার সাক্ষী।
ওনা আমার ভাই, ওনারা একটা কথা বলবে, আপনার ওনার সাথে আমার হয়তো দলিল ভিত্তিক পর্যালোচনা ইলমি মুনাকাশা হবে, কিন্তু ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার কোনো শত্রুতা নাই। কথা কি আবার বুঝতে পারছেন?
ওরা হাত তুলে দোয়া করে না। হাটহাজারী মাদ্রাসা, সৌদি আরব, এদের কথা বললেন, কিন্তু সৌদি আরব মক্কা শরীফ ইমাম আব্দুল্লাহ বিন বাজ, তিনি মক্কা শরীফ অন্ধ হাফেজ ছিলেন, মিশকাতের হাফেজ, বুখারীর হাফেজ, তারপরে কোরআনের হাফেজ ছিলেন। তিনি বলেছেন যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে একক বা সম্মিলিতভাবে দোয়া করে, এটা শুভ কাজ, তাকে করতে দাও।
কথা, কাজ এবং মৌন সমর্থন। কোন মৌন সমর্থন? সাহাবায়ের যে কাজকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এতক্ষণ দেখলেন রংপুর মহানগরীয় ৮ নম্বর ওয়ার্ডের কেন্দ্রীয় জামে মসজিদের মোনাজাত নিয়ে বাহাসের একটি অংশ। তো আমরা বাহাসের আরও কিছু অংশ দেখব এবং সর্বশেষ সভাপতি সাহেবের সমাপনী বক্তব্যটাও শুনবো, বাহাসের তিনি ফয়সালাটা কি দিয়েছিলেন। তো চলুন বাহাসের আরও কিছু অংশ দেখে আসি।
তিনি মৌন সমর্থন করেছেন, সেইটার উপরে মৌন সমর্থন, এটাই হচ্ছে সুন্নাহ। আমাদেরকে সুন্নাহর অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন কিনা, স্পষ্টভাবে আছে কিনা, ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করার বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, সম্মিলিতভাবে সাহাবা ইকরামকে নিয়ে দোয়া করেছেন কিনা, এটা আমাদের দেখার বিষয়। সাহাবা ইকরাম করেছেন, আল্লাহ নবী সমর্থন দিয়েছেন কিনা, এটাই আমাদের দেখার বিষয়। তিনটি ভিত্তিতে যদি দলিল আসে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ডান দিকে সম্মানিত বিজ্ঞ আলেমগণ এবং বাম দিকে সম্মানিত বিজ্ঞ অভিজ্ঞ আলেমগণ, সামনে উপবিষ্ট সহিহ হাদিস গ্রহণকারী সাধারণ জনতা, আমরা প্রায় 2 ঘন্টার মতো একটি বিষয়ের উপর আলোচনা পক্ষে এবং বিপক্ষে শুনেছি। বিষয়টি হচ্ছে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত জায়েজ কি না। জায়েজের পক্ষে ওনারা দলিল তুলে ধরেছেন, আর নাজায়েজের পক্ষে এনারা যুক্তি খণ্ডন করেছেন। আপনারা বিবেক আছে, আপনাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন। এখন আপনারা আমার কাছে কোরআন এবং হাদিসের আলোকে দিবালোকের মতো স্পষ্ট ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে না। মোনাজাত এক জিনিস, দোয়া আরেক জিনিস। দোয়া আপনি করবেন, দোয়া না করলে হবে না আপনার। দোয়া তো অবশ্যই করতে হবে। আল্লাহ বায়েব বাইনি, সুবহান রাব্বিল আযীম দোয়া, সুবহান রাব্বিল আলা নামাজের দোয়া, সালাতের ভেতরে দোয়া, রব্বানা লাকাল হামদ এটা দোয়া। এটা অবশ্যই অবশ্যই দোয়া আপনারা করবেন, কিন্তু সম্মিলিতভাবে সালাম দেওয়ার পর সম্মিলিতভাবে মোনাজাত ইমাম এবং মুক্তাদি, ইমাম জোরে বলবেন, মুক্তাদিরা আমিন আমিন বলবেন, এর কোনো প্রমাণ আজ পর্যন্ত নেই, পাওয়া যায় নাই। যেগুলি কথা বলা হয়েছে সবগুলি মধ্যে কিছু না কিছু ত্রুটি আছে, কোনোটা জয়ীফ, কোনোটা মৌজু, কোনোটা সব বিষয়ের সাথে সংশ্লিষ্ট নয়।
তো আপনাদের মাঝে রংপুর মহানগরীয় 2 ঘন্টার বাহাস কয়েক মিনিটে আপনাদেরকে দেখালাম। আপনারা সর্বশেষ সভাপতি সাহেবের সমাপনী বক্তব্য শুনলেন, তিনি ক্লিয়ার করে দিলেন যে এটা আসলেই বেদাত। তো আমরা কিছু না মন্তব্য করে আমরা বাংলাদেশের বড় বড় কয়েকজন হানাফি আলেমের মন্তব্য শুনে আসি, তারা ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে তারা কি বলেছেন। তো চলুন শুরু করা যাক।
রেজাউল করিম আবরার এত বড় পণ্ডিত অবশ্যই স্বীকার করতে বাধ্য হয়েছে যে সম্মিলিত মোনাজাত করার প্রমাণে কোনো সহিহ হাদিস নাই। যদি কেউ করে পাবন্দ সহকারে তাহলে বিদাত হবে। আলহামদুলিল্লাহ বলেন।
নামাজের পরে যে মুনাজাত, এটা আলাদা একটা ইবাদত। নামাজ এক ইবাদত, মুনাজাত আলাদা একটা ইবাদত। মুনাজাত করতেই হবে এটাও বলা যাবে না। মুনাজাত আলাদা একটা ইবাদত।
যদি নামাজের অংশ মনে করা হয় তাহলে নিঃসন্দেহে বেদাত হবে, কারণ সালামের দ্বারাই নামাজ শেষ, এরপর এটা করা জরুরি না। ইমাম হাত তুলেছে, বাকি যদি মুসল্লি একজনও হাত না তুলে সমস্যা নাই, এটা এখানে ইমামের ইক্তেদা করা হচ্ছে না যে একই সঙ্গে হাত তুলতে হবে, একই সঙ্গে আবার হাত মুছতে হবে, কোনো বাধ্যবাধকতা নাই, বিষয়টা স্বাধীন।
করে যে মোনাজাত করা এটা কি ফরজ? ওয়াজিব। সালাম, নামাজ শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হবে সালাম দিয়ে, এই শেষ। কেউ যদি সালামের পরে মোনাজাত করে আল্লাহর কাছে করে, অসুবিধা নেই। নবীজি মোনাজাত করেছিলেন মাঝে মাঝে, কোন সময় কেউ হারাম বলতে পারবেন না।
সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রতি সালাতের পরেই, ফরজ সালাতের পরেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাহেব সালাম ফেরানোর পরেই যে আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই যে প্র্যাকটিসটা আমাদের দেশে হচ্ছে, এভাবে কিন্তু সাহাবাদের সময় এবং বিশ্বনবীর সালাতের পরে এভাবে মুনাজাত হতো না। তবে ইন জেনারেল হাত তুলে দোয়া করা এটা বৈধ।
নামাজের শেষে সম্মিলিত মুনাজাত কি দিতেই হবে? কেউ যদি মনে করে দিতেই হবে তাইলে বিদআত হয়ে যাবে। সম্মিলিত মুনাজাত কেউ যদি মনে করে দিতেই হবে তাইলে বিদআত হয়ে যাবে। দিতেই হবে তা না, নামাজ একটা ইবাদত, যে কোনো ইবাদতের পর দোয়া করলে আল্লাহ কবুল করেন, ওইটাও একটা ইবাদত। বাকি এটাকে জরুরি মনে করলে, নামাজের অংশ মনে করলে এটা অবশ্যই বিদআত হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত এটা আমাদের দেশের সব মসজিদে মসজিদে আছে, কিন্তু আমার নবীজি কখনো এরকম করছেন বলে কোনো প্রমাণ নাই। কথা কি বুঝাতে পারছি? তারপরে আমাদের দেশে মানুষ করে না, যায় না করে না, বুঝা করে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা করার তৌফিক দান করুন।
নামাজের পরে যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। হাদিস দ্বারা প্রমাণিত নয় যে নামাজের পরে সকলকে নিয়ে একযোগে তিনি মোনাজাত করেছেন, এটা প্রমাণিত নয়।
জাজাকাল্লাহ খায়রান। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখুন, মোনাজাত নিয়ে আমাদের দেশে অনেক ঝামেলা আছে, কিন্তু আমরা অযথাই ঝামেলা করি। দেখুন, বাংলাদেশের বড় বড় হানাফি আলেমরাও কিন্তু এ ব্যাপারে মত দিয়েছে যে ফরজ সালাতের পরে সম্মানিত মোনাজাত এটা বিদাত। ফরজ সালাতের পরে যেসব দোয়াগুলো রয়েছে, এসব দোয়া করাগুলোই সুন্নাত। এগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে শিখিয়েছে। প্রত্যেকটি হাদিস গ্রন্থে একটা অধ্যায় রয়েছে ফরজ সালাতের পর দোয়া সমূহ। সেখানে দেখবেন যে সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এসব তাসবিহ, আল্লাহু আকবার, তারপরে আপনার রয়েছে আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক, ইখলাস, অসংখ্য দোয়া রয়েছে। আমরা অবশ্যই এই দোয়াগুলো মুখস্থ করব। আর ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে আমরা বাড়াবাড়ি করব না। মোনাজাত করা যায় কিছু কিছু ক্ষেত্রে, যেমন পানি চাইতে গিয়ে ইস্তিসকার সালাতে সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়, আর একা একই হাত তুলে দোয়া করা যায়। আপনারা জানেন, এ বিষয়ে আপনাদের জ্ঞান অবশ্যই অসংখ্য আলেমের বক্তব্য শুনেছেন, আপনারা জানেন। তো আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।